হাই আপনি সাথে হ্যাঁ কেন আমি রোহন হ আপনি তাহলে শে রোহন বসুন কিছু অর্ডার করেন না না আমি কিছু খাব না তাই বলে হাই ওয়েটার হ্যাঁ স্যার বলুন এ কি খাবেন বলুন আপনার যেটা ইচ্ছা আচ্ছা ঠিক আছে দুটো কোল্ড কফি নিয়ে এসো ওকে স্যার আপনি কেমন মেয়ে পছন্দ জানতে পারি কেমন মেয়ে আমাকে সকালবেলা উঠে চা করে দেবে যখন অফিসে যাব তখন টিফিন তৈরি করে দেবে আর যখন বাড়ি ফিরে আসবো তখন পাঠ দেবে এমন কোনো ইচ্ছা আমার নেই আমি চাই আমরা সারাজীবন জীবন বন্ধুর মতো থাকবো তবে আমার মা বাবাকে ভালোবাসতে হবে আপনার কি ইচ্ছা আছে আপনার হবু হাজবেন্ড কাছে সত্যি কথা বলতে কি কোনো কোনো ইচ্ছা আমার নেই শুধু মুখের দিকে তাকিয়ে আপনার সাথে দেখা করতে আসলাম আরে কথা বলতে বলতে তো কবের কথা ভুলে গেছি হেই নিন দেখা প্রথম তোমার ছেলেকে দাঁড়া করতে পাঠালাম কথা বলবে তোমার করতে করো না আমার ছেলে কথা বলবে তো দেখলেই বুঝতে চাই মেয়েদের সামনে কথা বলতে গেলে হাঁটু কাঁপে

আব্বা ছেলেটাকে খুব পছন্দ আর তার ছোট ছেলেটাও নাকি সরকারি চাকরি করে তোর ভাই বলছো ওই দিন নাকি তোকে খুব পছন্দ হয়েছে সামনে শুক্রবারে আমাদের বাড়িতে আসবে কি সামনে শুক্রবারে আসবে হ্যাঁ তুই আর এই বিয়ে তো অমত করিস ভাই কথাবার্তা তো সবই হলো দাবি দেওয়া কিছু না না সাহেব আমাদের কোনো দাবি দেওয়া নাই আপনার মেয়েকে যে আমার বাড়ির পু করে নিয়ে যাবো সেটাই আমার কাছে অনেক ঘটক মশাই আপনি একটা শুভ দিন রাখেন শাওন মাসের দিতে একটা ভালো দিন আছে তাহলে ভাই এই দিনটাই ফাইনাল করা যাক নাকি হ্যাঁ হ্যাঁ আমাদের কোনো অসুবিধা নাই

আপনার রাখেন সাথে অনেক হাসি খুশি তাই না হ্যাঁ আমি ছোট থেকেই দেখে আসছি আমাদের ফ্যামিলিটা অনেক হাসি খুশি আব্বা মাকে না নিয়ে খেতেই বসে না

আমি কিন্তু বিয়ের পরে বাড়ির ভিতরে থাকতে পারবো না এখন যেভাবে বন্ধুদের সাথে ঘুরিয়ে আড্ডা দিয়ে বিয়ের পরে এভাবে থাকতে চাই আপনার কোনো আপত্তি নেই তো যাকে মন দিয়ে ভালোবাসি তাকে তো বন্ধু বন্ধ করে বিশ্বাস করো তুমি তোমার বন্ধুদের সঙ্গে ঘুরতে যাও এতে আমার কোনো আপত্তি নেই সত্যি আপনি অনেক ভালো মানুষ আপনার মতো মানুষের তুলনা হয় না

তুমি আমাকে ক্ষমা করে দিও তোমার পছন্দের ছেলেকে আমি বিয়ে করতে পারবো না এই বিয়েতে আমার কোনো মত ছিল না তাই আমি পালিয়ে আসতে বাধ্য হয়েছি বিশ্বাস করেছিলাম ভুলবি না কোনো কেন ভাঙলি মন বন্ধুর বেশে স্বপ্ন দেখেছিলাম

ওর থেকে ভালো নেই সঙ্গে বিয়ে দেব না ভাবি হবে আর কোনোদিনও বিয়ে করবো না কি মা বলার মতন ভগছিস জন্য কোনো দিনও ভে করবি না তোর মায়কে বলছি তোর জন্য ভালো একটা মেয়ে দেখতে তুমি কেন বুঝলো একটু না ভাবে আমি আর বিয়ে করবো না আমি সন্দিপু অনেক ভালো বুঝবেস জি বা কোনো কারোর জন্য থেমে থাকে না তুই আর আমত করিস নি কেন বুকে আন বে পাহাড় ভালোবেসে পেলাম শুধুই যন্ত্র গাড়ি চাওয়ালি কেন বস রাস্তার মাঝে কেউ একজন বাইক নিয়ে বসে আছে এই রাস্তা কি তোর বাপে চল ফট এই ছুট যা দেখ তো এই শুনতে পাচ্ছি না নাকি পাওয়াটা যে কতটা কঠিন সেটা আমি আজকে বুঝতে পারছি আমিও একটা ছেলেকে ভালোবাসতাম কিন্তু আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে চলো একটু থামো কেন গাড়ি আসছে

আমি যেদিন তোমার ভালোবাসে বুঝতে পারিনি কিন্তু আর বুঝতে পেরেছি কাউকে ভালোবেসে না পাওয়াটা কতটা কষ্টকর আমি জানি আমার জন্য তোমার পরিবারের অনেক মানুষ নষ্ট হয়েছে আমি তোমার ভালোবেসে বুঝতে পারিনি পবিত্র মনে এই বাপিকে একটু জায়গা দাও